সংসদে হামলার ঘটনার পর এবারে রাজ্যের বিধানসভা নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হলো। বিধানসভার সচিব পর্যায়ের বৈঠকের পর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান, বিধায়করা দক্ষিণ গেট দিয়ে ঢুকবেন। বিধায়কদের সঙ্গে যারা ঢুকবেন তারা আলাদাভাবে ঢুকবেন হাইকোর্টের দিকের গেট দিয়ে।
আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি বিধায়করা আমাদের এই দক্ষিণ দিকের গেট দিয়ে ঢুকবে, অর্থাৎ যেটা আছে আমাদের এর উল্টো দিকে রয়েছে আমাদের আকাশবাণীর উল্টো দিকে, তাদের সঙ্গে যারা কম্প্যানিয়ন থাকবে তাদের পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকতে হবে।
মানে একই গাড়িতে বিধায়ক আর তার কোম্পানিয়ানরা ঢুকতে পারবেন না।
বিধায়কদের জন্য এখানে গাড়িতে তারা ওদিক দিয়ে ঘুরে তারা সেখানে পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকবে, একই গাড়িতে ঢুকতে পারবে
গাড়ির মধ্যে বসে ওইভাবে ঢোকা চলবে না।
না।
নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো হলে তা সবার ক্ষেত্রে ভালো হবে বলে জানালেন বিধায়ক মনোজ টিগ্গা।
দুই হাজার এক সালে সংসদে এইভাবে ঘটনা ঘটেছিল, তারপরে আবার বাইশ বছর পরে দুই হাজার তেইশে গতকালকে আমরা দেখেছি যে কীভাবে ঘটনাটা ঘটেছে। নিশ্চয়ই এটা ঘটা উচিত ছিল না, ঘটে গেছে যেহেতু, তো সুতরাং এটা সমালোচনা না করে সবাইকে মানে একবদ্ধ হয়ে যেরকম যে যদি কালকে সংসদ ভবনে কোনো ধরনের যদি ঘটনা ঘটতো, কেউ যদি আহত হতো, নিহত, সেটা শাসক শাসক পক্ষের শাসক দলের হতে পারতো, বিরোধী দলের হতে পারতো, সেটা দেশের পক্ষে মোটেই ভালো হতো না, গণতন্ত্রের পক্ষে। এটা ঈশ্বরের কাছে আমরা বলবো, ভগবানের কাছে বলবো যে যাতে কেউ কারো কোনো ধরনের ঘটনা ঘটে নেই। তো স্বাভাবিক কারণে আগামী দিন বিধানসভায় এই ধরনের ঘটনা ঘটবে না সেটা কেউ বলতে পারে না। তাই যদি আমরা নিরাপত্তা যেটা আছে সেটাকে যদি আরও শক্তপোক্ত করি তাহলে সবার ক্ষেত্রে ভালো হবে।
এক মাস পরে আবারও পুরনো ফরম্যাটে সব চলে আসবে এমনটাই মনে করছে বিধায়ক অগ্নিমিত্রা পাল।
অনেক ভিজিটার ঢুকেছে, কারোর কোনো চেকিং হয় না।
ভুয়ো বিধায়ক ঢুকে গেছিল একসময়।
মানে সব যে কোনো এখানে তো পুরো ভুয়ো সব ঘুরে বেড়ায় এবং যে কোনো সময় যে কেউ ঢুকে যেতে পারে। এখানে কোনো সিকিউরিটি সেরকম বিশেষভাবে ধ্যান দেওয়া হয় না। কিন্তু কালকের ঘটনাটার পরে এখন যদি মিটিং করা হয় তো ঠিক আমরা চাইবো যে সেটা হোক আর কি, এবার সেটা যেন সাস্টেন করা হয়, সেটা যেন চলে। কিন্তু এক মাস বাদেই আমার দৃঢ় বিশ্বাস দেখবেন আবার সেই আগের ফরম্যাটেই ফিরে এসছে।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
স্পিকার স্যার যে তড়িঘড়ি মার্শাল সহ পুলিশ প্রশাসন বা যারা আধিকারিক আছে, নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তাদেরকে ডেকে যে আলোচনা মিটিং করছেন, আমি স্পিকার স্যারের এই একে আমি সাধুবাদ জানাই, স্বাগত জানাই। কারণ স্পিকার স্যার আমাদের কাস্টোডিয়ান, টোটাল বিষয়টাই স্পিকার স্যারের নজরে থাকেন। তা আরও পর্যাপ্ত পরিমাণে আরও যাতে সুরক্ষিত থাকে আমাদের বিধানসভা, সেই জন্য তিনি সর্বোচ্চ প্রচেষ্টা করেছেন। ধন্যবাদ জানাচ্ছি। কারণ ইতিপূর্বে আমি তখন জেলে ছিলাম, নিউজে পড়েছিলাম ফেক বিধায়ক ঢুকে গিয়েছিল। তো সাথে সাথে এটা বলবো যে বিধানসভায় যে শূন্য পদ আছে, নিরাপত্তার দায়িত্ব যাদের থাকার কথা, শূন্য পদের সব আরও যারা আছে সেগুলো দ্রুত পূরণ হোক, এটাও আমি চাইবো।
প্রসঙ্গত, সংসদের এই ঘটনায় আলোড়ন সৃষ্টি হয়েছে গোটা দেশ জুড়ে। এরপরে অনুপ্রবেশকারীদের প্রবেশে রোখা সহ অপ্রীতিকর ঘটনা এড়াতে বিধানসভায় আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা করা হলো। বিধানসভা থেকে ত্রয়ণ চক্রবর্তীর রিপোর্ট, Onkar Bangla.